অবতারিত্ব নিয়ে বিবেকানন্দের মনে সন্দেহের উদ্বেগ হল। শ্রী রামকৃষ্ণদেব ঘোষণা করেছিলেন, যে রাম যে কৃষ্ণ সেই ইদানিং এই শরীরে রামকৃষ্ণ। 1886 খ্রিস্টাব্দে 16ই আগস্ট রাত্রে কাশীপুরের রামকৃষ্ণ পরমহংসদেব প্রয়াত হন। বরাহনগরে রামকৃষ্ণ মঠ প্রতিষ্ঠা। বরাহনগরে মঠের 19 শতকের দৃশ্য। রামকৃষ্ণ পরমহংসদেবের মৃত্যুর পর তার ভক্ত ও অনুরাগীরা তার শিষ্যদের সাহায্য করা বন্ধ করে দেন। বাড়ি ভাড়ার টাকা জোগাড় করতে না পারায় নরেন্দ্রনাথ ও অন্যান্য শিষ্যরা বসবাসের জন্য নতুন বাসস্থান খোঁজা শুরু করেন। অনেকেই বাড়ি ফিরে গিয়ে গৃহস্থ জীবন যাপন করতে থাকেন। অবশিষ্ট শিষ্যদের নিয়ে নরেন্দ্রনাথ উত্তর কলকাতার বরাহনগর অঞ্চলে একটি ভাড়া বাড়িতে নতুন মঠ প্রতিষ্ঠা করার কথা চিন্তা করেন। বরাহনগর মাঠে এই বাড়িটির ভাড়া কম ছিল। মাধুকরী অর্থাৎ সন্ন্যাসীদের ভিক্ষাবৃত্তির মাধ্যমেই এই বাড়িটির ভাড়ার টাকা জোগাড় করা হতো। বরাহনগর মঠ হল রামকৃষ্ণ মঠের প্রথম ভবন। এই মঠে নরেন্দ্রনাথ ও অন্যান্য শিষ্যরা ঘন্টার পর ঘন্টা ধ্যান করতেন এবং কঠোর ধর্ম অনুশীলনের অভ্যাস করতেন। পরবর্তীকালে নরেন্দ্রনাথ বরাহনগরে মঠের স্মৃতিচারণ করতে গিয়ে বলেছিলেন, বরাহনগর মঠে আমরা অনেকেই তপস্যা করতাম। ভোর 3টের সময় ঘুম থেকে উঠে আমরা জপ ও ধ্যানে মগ্ন হয়ে যেতাম। সেই সময় কি তীব্র বৈরাগ্য জন্মেছিল আমাদের মনে। জগৎ আছে কি নেই সে কথা আমরা ভাবতামও না। 1886 খ্রিস্টাব্দে নরেন্দ্রনাথ বৈষ্ণব চরণ বাসকের সঙ্গে সঙ্গীত কল্পতরু নামে একটি সঙ্গীত সংকলন সম্পাদনা করেন। নরেন্দ্রনাথ এই বইটি অধিকাংশ গানই সংকলন এবং সম্পাদনা করেছিলেন, কিন্তু প্রতিকূল পরিস্থিতির জন্য তিনি বইটির কাজ শেষ করে যেতে পারেননি। সন্ন্যাস গ্রহণ। 1886 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে নরেন্দ্রনাথের গুরুভ্রাতা বাবুরামের মা নরেন্দ্রনাথ ও অন্য সন্ন্যাসীদের আটপুর গ্রামে নিমন্ত্রণ জানান। তারা সেই নিমন্ত্রণ রক্ষা করে হুগলি জেলার আটপুরে যান। আটপুরেই বড়দিনের সন্ধ্যায় নরেন্দ্রনাথ ও আটজন শিষ্য আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ করেন। তারা রামকৃষ্ণ পরমহংসদেবের মতো করে জীবনযাপনের সিদ্ধান্ত নেন। নরেন্দ্রনাথ স্বামী বিবিদিষানন্দ নাম গ্রহণ করেন। শিকাগো যাওয়ার পথে তিনি বিবেকানন্দ ছদ্মনামটি গ্রহণ করেন। পরবর্তীকালে ওই নামটি সর্বাধিক প্রচারিত হয়। কেন্দ্র ইংরাজিতে বেদান্ত সম্পর্কে বই ও হিন্দু ধর্মগ্রন্থের অনুবাদ এবং গ্রন্থের প্রকাশের জন্য হলিউডে একটি বেদান্ত প্রকাশনাও রয়েছে। ডেট্রয়েট ক্রিশ্চিনা গ্রিনসেডিডেল একটি মন্ত্রের মাধ্যমে বিবেকানন্দ কর্তৃক দীক্ষাপ্রাপ্ত হয়েছিলেন। তিনি পরবর্তীতে ভগিনী খ্রিস্টিনা হিসাবে পরিচিত হন এবং তারা একটি ঘনিষ্ঠ বাবা মেয়ের সম্পর্ক প্রতিষ্ঠা করেন। স্বামী বিবেকানন্দের ধারণাসমূহ বেশ কয়েকজন পণ্ডিত ও বিখ্যাত চিন্তাবিদ কর্তৃক প্রশংসিত হয়। William James, Joseph Royce, C C. Everett, Harvard ধর্মশাস্ত্রের বিদ্যালয়ের dean Robert G Ingersoll, Nikola Tesla, Lord Kelvin, অধ্যাপক হারমানাল লুডউইগ ফার্ডিনাল ভিন হলমহলটিজ। পশ্চিম থেকে তিনি তার ভারতীয় কাজের গতি আনেন। বিবেকানন্দ ভারতের অবস্থানান্তরতার অনুগামী ও সন্ন্যাসী ভাইদের উপদেশ দেয় এবং অর্থ পাঠিয়ে বিরামহীনভাবে চিঠি লেখেন। পাশ্চাত্য থেকে পাঠানো তার চিঠিসমূহ সেই দিনগুলিতে সামাজিক কাজের জন্য তার প্রচারাভিযানের চালিকা শক্তি হিসাবে কাজ করেছিল। তিনি ভারতে তার নিকট শিষ্যদের বড় কিছু করার জন্য অনুপ্রাণিত করতে ক্রমাগত চেষ্টা চালিয়ে যান। তাদের কাছে পাঠানো তার চিঠিসমূহ তার চেয়েও কঠিন কিছু শব্দ ছিল। এরকম একটা চিঠিতে তিনি স্বামী অক্ষরানন্দকে লিখেছিলেন, খেতড়ি শহরে দরিদ্র ও নিচু শ্রেণীর ঘরে ঘরে যাও এবং তাদের ধর্মশিক্ষা দাও। ভূবিজ্ঞান এবং অন্যান্য বিষয়েও তাদের মৌখিক শিক্ষা দিও। অলসভাবে বসে থেকে রাজকীয় খাবার খেয়ে রামকৃষ্ণ ও প্রভু বলে ভালো কিছু হবে না, যদি না তুমি দরিদ্রের জন্য ভালো কিছু করতে পারো।
পরিণামস্বরূপ 1895 খ্রিস্টাব্দে বেদান্ত শিক্ষার উদ্দেশ্যে বিবেকানন্দ সরবরাহকৃত অর্থ মাদ্রাজের ব্রহ্মাবদিন নামে এক সাপ্তাহিক পত্র প্রকাশ করা শুরু হয়েছিল। পরবর্তীকালে ব্রহ্মাদিনে 1889 খ্রিস্টাব্দে the imitation of Christ এর প্রথম 6 অধ্যায়ের বিবেকানন্দের অনুবাদিত প্রকাশিত হয়। বিবেকানন্দ তার শিষ্য ক্যাপ্টেন এবং মিসেস সেভিয়েল ও জেজ গুডউইলকে নিয়ে 1896 খ্রিস্টাব্দের 16ই ডিসেম্বর ইংল্যান্ড ছেড়ে ভারতের উদ্দেশ্যে যাত্রা করেন। পৃথকভাবে তারা ফ্রান্স ও ইতালি ভ্রমণ করেন এবং Leonardo da Vinci the Last Supper দর্শন করে 1896 খ্রিস্টাব্দে 30শে ডিসেম্বর ভারতের উদ্দেশ্যে নেপলস বন্দর ত্যাগ করেন। পরবর্তী মিস মুলার এবং সিস্টার নিবেদিতা ভারতে তাকে অনুসরণ করেন। সিস্টার নিবেদিতা তার বাকি জীবন ভারতীয় নারীদের শিক্ষা এবং স্বাধীনতা অর্জনে নিয়োজিত করেন। রক্তনালী ফেটে যাবার কারণে কিন্তু তার মৃত্যুর প্রকৃত কারণ উদ্ধার করতে পারেননি। তার শিষ্যদের মতানুসারে ব্রহ্মরন্ধ্র মস্তিষ্কের চূড়ার রন্ধ্র অবশ্যই ফেটে থাকবে, কিন্তু তিনি মহাসমাধি অর্জন করেছিলেন। বিবেকানন্দ 40 বছর জীবিত বাণী পূর্ণ করার আগেই তার ভাববাণী সম্পূর্ণ করতে সক্ষম হয়েছিলেন। তাকে বেলুড়ে গঙ্গা নদীর তীরে একটি চন্দন অন্ত্যেষ্টিক্রিয়া চিতার ওপর দাহ করা হয়, যার বিপরীত পাশে 16 বছর আগে রামকৃষ্ণদেবের মরদেহ দাহ করা হয়েছিল। স্বামী বিবেকানন্দের ভ্রমণসমূহ উত্তেজনাপূর্ণ বক্তৃতাদান, ব্যক্তিগত আলোচনা এবং চিঠিপত্রের আদান প্রদান তার স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব বিস্তার করেছিল। তিনি হাঁপানি, ডায়াবেটিস ও অন্যান্য শারীরিক অসুখে ভুগছিলেন। তার দেহত্যাগের কিছুদিন পূর্বেই তাকে ইচ্ছাকৃতভাবেই বর্ষপঞ্জি পঞ্জিকা পড়তে দেখা যেত। তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করার 3 দিন পূর্বে তাকে দাহ করার স্থান দেখিয়ে দেন, যে স্থানে বর্তমানে তার স্মৃতিতে একটি মন্দির দাঁড়িয়ে আছে। তিনি কতিপয় লোকের কাছে মন্তব্য করেছিলেন যে তিনি 40 বছর বয়স পর্যন্ত বাঁচবেন। শিক্ষা ও দর্শন।
স্বামী বিবেকানন্দ বিশ্বাস করতেন যে আদি শঙ্করের ভাষ্যের ভিত্তিতে বেদান্ত দর্শনে হিন্দু ধর্মের সারাংশ সবচেয়ে ভালোভাবে প্রকাশিত হয়েছে। তিনি নিম্নলিখিতভাবে বেদান্তের শিক্ষাসমূহ সারসংক্ষেপ করেন। প্রত্যেক আত্মাই সম্ভাব্যরূপে ঐশ্বরিক, দেবসুলভ। লক্ষ্য হয়েছে বাহ্যিক ও আভ্যন্তরীণ প্রকৃতি নিয়ন্ত্রণের দ্বারা এই দেবত্বকে সুস্পষ্টভাবে দেখানো। কর্ম বা পূজা বা মন নিয়ন্ত্রণ বা দর্শন একটির দ্বারা বা অধিকের দ্বারা বা ওই সকলগুলির দ্বারা এটি করো এবং মুক্ত হও। এটি হচ্ছে ধর্মের সমগ্রতা। মতবাদ বা গোড়ার মতবাদ বা ধর্মীয় আচার বা গ্রন্থ বা মন্দির বা মূর্তি হচ্ছে গৌণ খুঁটিনাটির বিষয় ছাড়া কিছুই নয়। যতক্ষণ পর্যন্ত আমার দেশের একটি কুকুরও ক্ষুধার্ত, আমার সমগ্র ধর্মকেই খাওয়াতে হবে এবং এর সেবা করতে হবে। তা না করে অন্য যাই করা হোক না কেন তা সবই অধর্মিক। জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। শিক্ষা হচ্ছে মানুষের মধ্যে ইতোমধ্যে থাকা উৎকর্ষের প্রকাশ। ধর্ম হচ্ছে মানুষের মধ্যে ইতোমধ্যে থাকা দেবত্বের প্রকাশ। মানুষ সেবা করা হচ্ছে ঈশ্বর সেবা করা। বিবেকানন্দ রক মেমোরিয়াল রাতে কন্যাকুমারী, তামিলনাড়ু। বিবেকানন্দের মতানুসারে রামকৃষ্ণদেবের কাছ থেকে পাওয়া তার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে জীব হচ্ছে শিব। এটা তার মন্ত্রে পরিণত হয় এবং দরিদ্র নারায়ণের সেবার ধারণা উদ্ভাবন করেন। দরিদ্র মানুষের মধ্যে এবং ধর্ম দিয়ে ঈশ্বরের সেবা। যদি সত্যিই সকল ইন্দ্রিয়গোচর বস্তু বা বস্তুর নিমিত্তে ব্রহ্মার একতা থাকে, তাহলে কিসের ভিত্তিতে আমরা অন্যদের থেকে আমাদের ভালো বা মন্দ বিবেচনা করব? এই প্রশ্ন তিনি নিজেকে করতেন। শেষ পর্যন্ত তিনি সিদ্ধান্তে পৌঁছান যে এই পার্থক্য বা স্বতন্ত্রসমূহ একতা, সমগ্রতা, মধ্যস্থতা আলোকের শূন্যতায় মিলিয়ে যায়। যখন ভক্ত মোক্ষে পৌঁছান, তখন এ একতা, সমগ্রতা সম্পর্কের অচেতনতা, ব্যক্তিদের জন্য সমবেদনা এবং তাদের সাহায্য করার দৃঢ় সংকল্প জাগ্রত হয়।
স্বামী বিবেকানন্দ বেদান্তের সেই শাখার অঙ্গীভূত বলে নিজেকে মনে করতেন, যে শাখার মতে কেউই প্রকৃতভাবে মুক্ত হতে পারে না যতক্ষণ না পর্যন্ত আমাদের সকলেই মুক্ত হচ্ছে। এমনকি ব্যক্তিগত পাপমোচনের আশঙ্কা ত্যাগ করতে হবে এবং শুধুমাত্র অন্যদের পাপমোচনের জন্য ক্লান্তিহীন কর্মে আলোকিত মানুষের প্রকৃত চিহ্ন। মোক্ষম জগদ্ধিতায় চ, নিজের মোক্ষ লাভ এবং জগতের মঙ্গলের জন্য। এই নীতিতে তিনি রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করেন। বিবেকানন্দ তার শিষ্যদের পবিত্র, অস্বার্থপর হতে এবং শ্রদ্ধা বিশ্বাস যাতে থাকে তার উপদেশ দেন। তিনি ব্রহ্মচর্য চর্চা করতে উপদেশ দেন। তিনি শৈশবের বন্ধু প্রিয়নাথ সিনহার সঙ্গে এক আলোচনায় তিনি তার দৈহিক ও মানসিক শক্তি এবং বাগ্যানিতার উৎস কারণ হিসাবে ব্রহ্মচর্য চর্চার অভিহিত করেন।